হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি, যেহেতু আমার ভাইপো একটা আমাদের বাড়িতে ছিল, অনেক দিন প্রায় হয়ে গেছে, ও বাড়িতে যাব যাব করছিল। তা আজকে হঠাৎ করেই ওকে বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। আর আমি বাপের বাড়িতে যাচ্ছি, আমি ওদেরকে জানাইনি, আমরা এমনিতেই চলে যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে গাড়ি ধরে আমরা বিশ্ব বাংলায় নেমেছি। আর ওখান থেকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাবওয়ের ভিতর দিয়ে রাস্তা পার হয়ে বিশ্ব বাংলার অপোজিটের সাইডে যাব আমরা। আর ওইখানে আমার ভাই দাঁড়িয়ে আছে, ভাইয়ের গাড়িতে করে আমরা বাড়িতে চলে যাব। আমরা বাড়ির থেকে বার হয়ে তারপরে আমি ভাইকে ফোন করেছি, সেই জন্য ভাই বিশ্ব বাংলার ওই সাইডে দাঁড়িয়ে আছে আর আমরা বিশ্ব বাংলা এই সাইডে নেমে সাবওয়ের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে চুটকো ভাইপো, এই ভাইপোটাকে আমি বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি আজকে। আর আমার আব্বাজিকেও একটু দেখে আসা হবে, যেহেতু আমার আব্বাজি হার্টের অপারেশন হয়েছিল, সেই যে রেখে আসলাম বাড়িতে, আর সেই থেকে আমার যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম আজকেই যাই, গিয়ে দেখে আসি আর ভাইপোকে রেখে আসি। তো অবশেষে আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর কিছু নাস্তা পানি করে আমি এই যে আমার আব্বাজির বাগানে আমি চলে আসলাম। আমার বাপের বাড়ির বাগান থেকে কি কি সবজি তুলে আমি বাড়িতে নিয়ে এসেছি, তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমার আব্বাজির বাগানে থেকে কি কি সবজি আমি তুলবো। আমার বাড়িতে কয়েকদিন আগেই আমার আপুরা এসেছিল আর আমার ভাই ভাইপোরা গেছিল, তো তখন অনেকটাই সবজি আমাকে পাঠিয়ে দিয়েছিল আমার আব্বাজি। তো কি কি সবজি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে আমি সেই বাগানে আপনাদের সঙ্গে সেই বাগানটা আর কি শেয়ার করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, ওই কলা গাছের মোচাও আমাকে দিয়েছিল খেতে। প্রায় 1 থেকে 1.5 মাস হচ্ছে আমার আব্বাজি হার্টের অপারেশন হয়েছিল, তো তখন আমি এসেছিলাম আর আজকে আসলাম। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি গ্রামের কবরস্থান, আমাদের বাপের বাড়ি থেকে একদম সোজা সামনাসামনি, সেই জন্য আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। আমার বাপের বাড়ির সামনে মাঠ আছে, আর মাঠের পরে ওই যে কবরস্থান দেখা যাচ্ছে। আমার অনেক আপনজনেরাই ওখানে শুয়ে আছে। তো আমি বাপের বাড়িতে এসে দেখি এই যে বালতির মধ্যে মেটে আলু রাখা আছে। আমার আব্বাজি বলল কি এইগুলো ছাতে বসিয়েছিল, তো এখন তুলে এনেছে। মেটে আলু মানে হচ্ছে কি মাটির নিচে যে আলুগুলো হয় আমরা সেই আলুটাকেই মেটে আলু বলি। তো নিচে গাছপালা যেহেতু আছে, ঠান্ডা ঠান্ডা লাগছিল, সেই জন্য আমি সোজা ছাতে চলে আসলাম। আর এই যে বন্ধুরা নারিকেলের গাছ দেখা যাচ্ছে, এই নারিকেলের গাছ থেকেই আমার আব্বাজি আমার জন্য নারিকেল পাঠাতো। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এই বিল্ডিংগুলো, আমার বাপের বাড়ি ঘরের সামনেই একদম প্রায় বললেই চলে।
একদম কাছাকাছি কত সুন্দর বিল্ডিং হয়ে আছে আমার বাপের বাড়ির আশেপাশে। আর কি জানেন তো বন্ধুরা, এই 3-4 দিন হবে অনেক ঠান্ডা পড়ছে। আর যেহেতু আমরা গোসল করেই এসেছিলাম আর ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমি সোজা ছাদে উঠে আসলাম। ছাদের উপরে উঠে আমার বাপের বাড়ির চারিপাশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, সেই জন্য আমি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভাবি ওদিকে রান্না বান্না করছে, প্রায় শেষ পর্যায়ে এসে গেছে, রান্না প্রায় হয়েই গেছে। তো ছাদের উপরে বেশ কিছুক্ষণ আমি ছিলাম, নিচে নেমে এসেছি। আর আমার আব্বাজি যেহেতু এখনও অসুস্থ, গোসল করে রোদ্দুরে বসে আছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার ভাবি এই যে ভাত বেড়ে দিয়েছে, চিকেন রান্না করেছে আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছে আর পালং শাক রান্না করেছে। যেহেতু আমি তো বলিনি, বলে আসলে আরও অনেক কিছুর হয়তো আয়োজন করতো, আমি না বলেই চলে এসেছি। শুধু বার হয়ে আমার ভাইকে ফোন করেছিলাম আর আমার ভাই আমাদেরকে নিয়ে এসেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যেহেতু এখন শীতকাল, খাওয়া দাওয়ার পরে আর একটু রোদ্দুরে আমরা বসে পড়েছি, উঠানের মধ্যে অনেক রোদ আছে, সেই জন্য আমরা চেয়ার নিয়ে উঠানেই বসে পড়েছি, রোদ্দুর আছে বলে। খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিয়ে নিয়েছি। এই যে আমি সোজা চলে আসলাম বাগানে। তো আমি একা আসিনি, আমার ভাবি, আমার মা আর আমার চুটকি ভাইপোটাও এসেছে আমার সঙ্গে বাগানে। তো বন্ধুরা, এই যে প্রথমে আমি সিম পাচ্ছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সিম আমাকে পাঠিয়ে দিয়েছিল, যখন হয়েছিল প্রথম তখনই আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। আবার এসে আমি এই যে সিম তুলছি। অবশ্য এখন আমার আব্বাজিরা ওরা এখনও রান্না করে খায়নি, আমার আগে পাঠিয়ে দিয়েছিল। তো আজকে আবার ফের পাচ্ছি। আমার আব্বাজি বলল কি যে সিম পেরে নাও ওখান থেকে, গাছে থেকে। তো আমি সিম পাচ্ছি এখন আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার চুটকি ভাইপো আমার সঙ্গে চলে এসেছে সিম তুলতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব দুষ্টু এই ভাইপোটা। আর একটা ছোট্ট ভাইপো আছে, সেটা এখন ওর মামার বাড়িতে আছে, বাড়িতে নেই, সেই জন্যে ওকে দেখানো হলো না। যেহেতু সিম তুলছি আমি, অনেক খুঁটে খুঁটেই তুলতে হচ্ছে। এখন অনেক সিমের দানা হয়েছে, আবার অনেক সিমের দানা হয়নি, সেই জন্য খুঁটে খুঁটে তুলতে হচ্ছে। ওই জন্য প্রায় অনেকটা সময় লেগে গেছে আমাদের। আর আমার মাও আছে সঙ্গে, আমার ভাবিও আছে, সবাই মিলেই সিম তোলা হচ্ছে এখন। একটা বাস্তব কথা বলছি, অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কোনো দিন শেষ হয় না। লোভ মানুষকে এতটাই নিচে নামিয়ে দেয় যে নিজের আত্মীয় স্বজনকেও ঠকাতে দ্বিধাবোধ করে না। যে ঠকে সে বোকা নয়, নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেঈমান। তাই কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা মনে রাখবেন, 5 টাকা দামের পেনও 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলছি, অনেকেই ভাববেন যে বাপের বাড়ি থেকে আবার সবজি নিয়ে আসছে শ্বশুর বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমার বাড়িতে আমার বাপের বাড়িতে যেহেতু অনেক চাষ করে রেখে দিয়েছে, অনেক রকমের অনেক কিছু, তো যেহেতু সেখানে গিয়েছি আমি তো সবজি নিয়ে আসতেই পারি, তাই না? আর আমার বাপের বাড়ি থেকে যখন যেই আসুক না কেন আমার বাড়িতে সবাই সবজি টবজি যাই হোক না কেন আমার বাপের বাড়িতে সব নিয়ে আসে। অবশ্য টাকা দিয়ে তো সব কিছু কিনতে পাওয়া যায়, যেহেতু নিজে চাষ করেছে তো চাষের জিনিস তো আমরা খেতেই পারি, তাই না? আর পেঁপে গাছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতগুলো পেঁপে হয়েছে। তো বড় বড় দেখে পেঁপেগুলো আমার ভাবি আর কি পেরে দিচ্ছে। এই পর্যায়ে আমার ভিডিওটি জুড়ে যারা যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটুও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো এই যে কতগুলো পেঁপে পেরে দিয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলোকে এক জায়গায় করতে হবে, যেহেতু আঠা তো ওই জন্য আমি হাত দিইনি, আমার ভাবি এক জায়গায় করে দিবে। আর এই কচু হচ্ছে মানকচু গাছ, কচুটা দুদিন আগে আমার আব্বাজি তুলে রেখে দিয়েছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হলুদ গাছটা শুকিয়ে গেছে, পানি দেওয়ার অভাবে গাছটা শুকিয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো সিম হয়েছে। আর এদিকে আমার ভাবি এই গাছটার থেকে ডুমুর পাচ্ছে, আমরা তো এই দিকে ডুমুর বলি। তো বন্ধুরা আপনারা কে কী নামে চেনেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ডুমুরগুলো খেতে বন্ধুরা দারুণ লাগে, আরও যদি জ্যান্ত মাছ দিয়ে ঝোল করা হয় তাহলে খেতে তো দুর্দান্ত স্বাদ লাগে, খুব সুন্দর লাগে, ভালো লাগে খেতে। সেই জন্য আমার ভাবি এই যে ডুমুরগুলো পেরে দিচ্ছে। আর কি আমার আব্বাজি বাগান করে রেখে দিয়েছে, সেই বাগানের আশেপাশে এই ডুমুর গাছগুলো ভরে গেছে, সেই জন্য এই ডুমুর গাছ থেকে ডুমুরগুলো পেরে দিয়েছে আমাকে। অনেক রকম সবজি তোলা হলো বাগান থেকে। আর আমার ভাবি এদিকে যেহেতু মাটির চুলায় রান্না করেছিল সেই জন্য চুলাটা আর কি লেপা দিয়ে দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই চুলাতেই আমার ভাবি আজকে রান্না করেছে। আর কি জানেন তো গ্যাস আছে, তাহলে যেহেতু এখন শুকনোর সময় চারিদিকে অনেক কাঠকুটো আছে, সেই জন্য আমার ভাবিরা এই চুলাতেই রান্না করে। আর বর্ষাকালে তো গ্যাসে রাঁধতেই হবে, চুলায় রান্না করা যাবে না, যেহেতু সারাক্ষণ বৃষ্টি হয় সেই জন্য। তো বাইরের সমস্ত কাজ আমার ভাবির হয়ে গেছে, আর হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত রকম সবজি জোগাড় করে দিয়েছে। এই সবগুলো আমি বাড়িতে নিয়ে যাব। আর এই টমেটো, ধনেপাতার শসাটা হচ্ছে সবজিওয়ালার থেকে নেওয়া। তো অবশেষে আবার বাড়ির পথে রওনা দিলাম। ওই যে বিশ্ব বাংলার গেট দেখা যাচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ওই বিশ্ব বাংলার অপোজিট সাইডে আমার বাড়ি, আর কি শ্বশুর বাড়ি, আর এই পিঠে আমার বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি যাওয়ার মাঝখানেই এই বিশ্ব বাংলাটা পড়ে।
এই বিশ্ব বাংলার গেট দিয়েই পার হতে হয়, এপিট ওপিট হতে হয়। আবার এই বিশ্ব বাংলার এখান দিয়েই একদিক দিয়ে আমার একটা আপুর বাড়ি যেতে হয়, আর এক দিক দিয়ে আমার আর একটা আপুর বাড়িতে যেতে হয়। তো আমাদের যেখানেই যাই না কেন আমরা এই বিশ্ব বাংলা পার হতেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।